বাংলাদেশটা এত আলেম ওলামার দেশ, পীর মাশায়েখের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, সাড়ে তিন লক্ষ মসজিদের দেশ, সত্তর হাজার মাদ্রাসার দেশ, বিশ থেকে পঁচিশ লক্ষ আলেম ওলামার দেশ, পাঁচ হাজার খানকার দেশ। আজকে সেই দেশে দেশটা যদি দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়, এটা আমাদের জন্য সুখবর না খারাপ খবর? এটা সৌভাগ্য না দুর্ভাগ্য? এই দুর্ভাগ্য সৃষ্টি করেছে কারা? যারা আলেম ওলামা নির্ভর করে ইসলামের স্লোগান দিয়ে বারবার যারা ক্ষমতায় গিয়ে ইসলামের সাথে যারা গাদ্দারি করেছে, দেশের মধ্যে যারা গাদ্দারি করেছে, জনগণের সাথে যারা প্রতারণা করেছে, বিদেশের আধিপত্যবাদের ক্রীড়ানক হিসেবে যারা দায়িত্ব পালন করেছে, সেই সব কুলাঙ্গার দলগুলি এই কাজ করেছে। ইদানিং জানেন, পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে গেছে শেখ হাসিনা। যারা কি করেছেন, দেশটাকে চরমভাবে ধ্বংস করে গেছেন। আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। পাঁচ বছর যে আপনার বাজেট হয়, সেই বাজেটের টাকা তারা চুরি পাচার করেছে। তা বিদেশে যদি পাচার করে আঠাইশ লক্ষ কোটি টাকা, দেশে কত টাকা চুরি করেছে? আজকে এই রিপোর্টটা দিলেন। এই দুর্নীতি প্রকাশের জন্য শ্বেতপত্র প্রণয়ন করেছেন দেবপ্রিয় ভট্টাচার্য নামে একজন অর্থনীতিবিদ। আমি ওনাকে বলতে চাই যে আপনারা পনেরো বছরে আড়াইশ লক্ষ কোটি টাকা।
বাংলাদেশে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আসুন, এই জীবন স্বল্প সময়ের, আমরা এই স্বল্প সময়ে অর্থ নষ্ট না করে আমরা আমাদের আল্লাহর দেওয়ার সময়, শ্রম, মেধা আগামীর বাংলাদেশ গড়বার জন্য ব্যয় ফয়সালা করেন, আমরা আস্তে আস্তে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই আপোষহীন ভূমিকায় আমরা এক বছরের ফসল নয়, বরং পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশের নেতা কর্মীরা এই আগুন আস্তে আস্তে করে জ্বালিয়ে রেখেছিল, যার ফলে করতে সক্ষম হয়েছে। শুধু তাই না, আপনারা দেখেছেন গত পনেরোটি বছর ধরে।